আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় মালয়েশিয়ার হোটেলে কিন্তু খাবার এসেছি।
আসসালামু আলাইকুম।
দেখুন দুই বন্ধু হাই রোডের সামনে,
সবাই
এটাকে বলে টে আইস, টে আইস বলে। অবশ্যই সবাই যুক্ত হবেন, যে যেখান থেকে লাইভটা দেখবেন। সন্ধ্যার লাইভে চলে আসলাম।
তা একজন বিদেশ
আমি তো বলেছি যে সন্ধ্যার টাইমে লাইভে চলে আসবো, তাই খাওয়ার জন্য কিন্তু বাইরে চলে এলাম সন্ধ্যার দিকে।
তা একজন বিদেশ কর্মীর
কি
পক্ষে
সন্ধ্যার দিকে চলে আসলাম খাওয়ার জন্য, চা বিস্কিট খাওয়ার জন্য।
সংগ্রহ করা সম্ভব নয়।
অবশ্যই সবাই যুক্ত হবেন, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই যুক্ত হবেন। খাবার খাওয়ার জন্য কিন্তু চলে আসলাম বাইরে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এই মুহূর্তে।
আমি মনে করি শুধু নামমাত্র প্রবাসী কল্যাণ ব্যাংক।
সবাই একটু যুক্ত হবেন আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। এটা কিন্তু একটা হাই রোড, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন একটা হাই রোড। হাই রোডের পাশেই কিন্তু এই দোকানটা, ক্যান্টিনটা, হাই রোডের পাশেই কিন্তু এই ক্যান্টিনটা।
আমি মনে করি নামমাত্র প্রবাসী কল্যাণ ব্যাংক।
খাওয়ার জন্য কিন্তু আমরা দুই বন্ধু চলে আসলাম, আর এক ছোট ভাই। কি
শাইনু মেসেজ দিছে, মশুর ভাই চা বিস্কুট খাচ্ছে না মিনন খাচ্ছে।
হুম হুম ওই লাইভে আছে। কুবান খাবি নাকি রে?
মশুর ভাই করছে শাইনু কুপান খাবি নাকি, কুপান খাবি নাকি?
আসো কুবান খাও।
কল্যাণ।
শাইনুর কুবান খাবি নাকি রে? জয়েন্ট আসো শাইনুর। কাম নাই কিছু নাই, খালি দিন তোমার ফোন টিপা নাকি?
আসলে এই ব্যাংকটি
বিডুর আছি, বিডুর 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 আছি।
বিদেশ ভ্রমণ ইচ্ছুকদের, বিদেশ ভ্রমণ ইচ্ছুকদের, বিদেশ ভ্রমণ ইচ্ছুকদের, ইচ্ছুকদের, ইচ্ছুক।
যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন সবাই, এবং comment করবেন, comment করবেন, সবাই একটু যুক্ত হয়ে যান। পাশে কিন্তু হাই রোড, প্রচন্ড গাড়ি ঘোড়া যাচ্ছে, প্রচন্ড প্রচন্ড গাড়ি ঘোড়া। কি ব্যাপার, বসে আছে, কুড়ি কি সমস্যা, কুড়ি লিয়ে আসছে নাকি পানি কোনো খবর নাই কোনো।
কে ঘুরতে এই সামনে রুটি আর ভিতর দিছে।
তার মধ্যে হ্যাঁ, সবাই একটু যুক্ত হয়ে যান। আমরা বাইরে এসেছি খেতে, মালয়েশিয়া এখন সন্ধ্যার টাইম, খাবার খেতে কিন্তু এখনো বাইরে এসেছি। অবশ্যই আপনারা যারা দেখতেছেন লাইভটা এবারে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। আমরা একটা হোটেলে এসেছি খাবার খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য কিন্তু হোটেলে এসেছি। সাইমন, মোহাম্মদ সাইমন। হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন। আমরা বাইরে এসেছি খাওয়ার জন্য, সন্ধ্যার সময় তো।
মালয়েশিয়া একটা হোটেলে অনেক ধরনের খাবার, অনেক সুন্দর। অবশ্যই আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু comment করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই একটু জানান আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, comment করেন, comment করেন। পিছনে কিন্তু একটা হাই রোড। সাইমন, হ্যাঁ ভাই কোথা থেকে আপনি দেখতেছেন সাইমন?
প্রবাসীদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
মালয়েশিয়ার একটা ক্যান্টিন কিন্তু দেখুন, একটা অনেক সুন্দর একটা ক্যান্টিন। এখানে সবকিছু পাবেন, চা, বিস্কুট, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, সবকিছুই পাবেন কিন্তু এখানে, সবকিছুই পাওয়া যায়। এটা কিন্তু একটা হাই রোড। হ্যাঁ, এটা একটা হাই রোড। সবাই একটা একটু বেশি বেশি করে একটু comment করেন, comment করেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? প্রচন্ড গাড়ি ঘোড়া যাইতেছে, হাই রোড যেহেতু, পিছনে আমার হাই রোড, 20 জন আছে। আর একটা হোটেলে এসেছি খাবার খাওয়ার জন্য। সবাই একটু লাইক করেন, comment করে জানান। এই হোটেলে কিন্তু সব কিছু পাওয়া যায়, চা, বিস্কিট, রুটি, চানায়, পরোটা, তুন্দ্রায় রুটি, সব কিছু পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।
আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু comment করে জানান। সবাই একটু comment করেন, comment করেন। আর একটু আমরা চা খাই, চা খাই। হ্যাঁ, এটাকে বলে টি আইস।
প্রবাসীদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
এখানে চা বিস্কুট কিন্তু সব কিছু যায়। অবশ্যই একটু সবাই like, comment, share করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই সবাই একটু যুক্ত হয়ে যান, বেশি বেশি করে শেয়ার করুন, দেন শেয়ার করেন। আমার পিছনে কিন্তু হাই রোড, প্রচুর গাড়ি ঘোড়া। জি, প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে আমার পিছনে। যেহেতু এটা একটা হাই রোড, হাই রোডের পাশে একটা ক্যান্টিন বা হোটেল, খাবার হোটেল, সেখানে এসেছি। আজকে আমাদের ছুটির দিন ছিল, ছুটির দিন ছিল বিধায় কিন্তু আমরা হোটেলে এসেছি খাওয়ার জন্য। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান।
বাংলাদেশে নামাজের সময় তো
8:30, 6:30 নামাজ হয়ে গেছে, 5টার দিকে, 5:30টার দিকে নামাজ হচ্ছে। মালয়েশিয়াতে এখন 8:30 বাজে, 8টা 31 মিনিট। মালয়েশিয়াতে এখন 8টা 31 মিনিট বাজে। সিঙ্গাপুর 8টা 15 বাজে। এটা একটা হাই রোড, হাই রোডের পাশে কিন্তু একটা ক্যান্টিনে খেতে এসেছি সন্ধ্যার দিকে। আজকে প্রচন্ড তাপমাত্রা ছিল বিধায় কিন্তু এখানে সব কিছু আছে, সব কিছু ডিটেলস আছে, সব কিছু ডিটেলস আছে। আমরা দুজন খেতে এসেছি। আপনারা অবশ্যই একটু comment করেন, আপনারা comment করেন যে আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, বেশি বেশি করে একটু comment করেন। একটা like, একটা comment, একটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হাই রোডের পিছনেই কিন্তু আমরা খাবার বসেছি। আমার দেশে যেমন কুকুর আছে, বিড়াল আছে, এ দেশে তো সবকিছু কিন্তু আছে, সবকিছু আছে এই দেশে তো।
Miriam coming.
ওকে,
মোমো সেনবার আছে বাংলাদেশের একটা যে একটা ফ্লেভার আছে।
ওরা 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 আছে দেখে বিদায়, এ দেশের এবার বিদায়, পাকিস্তানে আছে দেখে আমাদের যে অর্ডারগুলো দিচ্ছি সে অনুযায়ী কিন্তু চলে এসেছে, সে অনুযায়ী কিন্তু চলে এসেছে। অনেক সুস্বাদু এবং সেন্টটা একটু অনেক সুন্দর দেখতেছে। আমরা খাওয়ার জন্য কিন্তু হোটেলে এসেছি। এটা একটা জনপ্রিয় আইস চা আছে এবং বরফ চা এবং বরফ সংযুক্ত হবে এভাবে কিন্তু
হুম।
ভলিউম আসতে দিয়েছে। সবাই একটু comment করেন, comment করেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছে। সাইমন, সাইমন, সবাই একটু comment করেন। এটা কিন্তু বাংলাদেশ না ভাই, এটা মালয়েশিয়াতে সন্ধ্যার বেলায় আমরা দুজন খেতে এসেছি।
ছেলেটার বান্ধবীটা ফেলে চলে গেছে, সে দুঃখে কিন্তু মালয়েশিয়াতে আসে চলে বসে আছে। আপনারা যারা এখনো মেয়ের পাশে ঘুরতেছেন, অবশ্য ঘোরাফেরা বাদ দেয়, এই সালের মধ্যে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। যারা মালয়েশিয়াতে আসার ইচ্ছুক, পাসপোর্ট রেডি করেন, সবাই চলে আসুন। এখন কর্মস্থান অনেক ফাঁকা আছে কিন্তু লোকজনের সংকট। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যেখান থেকে আপনারা লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যান। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এই মুহূর্তে?
আসসালামু আলাইকুম।
খালা দিবি নাকি রে? এমন জায়গা হয়ে গেছে কিরে, কয়বার করে দুটো করে দিছা, দুই আইটেম করে, সমস্যা কি?
ধর এ কি অবস্থা কাকু?
হুম
চাপ দিন না প্লেটে।
হুম
ওকে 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 ওকে, পরে ফিরে এলে ফোন দিয়ে আসুন।
খাবার আইটেম সব কিছু আছে কিন্তু, সব কিছু আছে।
আপনি কি চেয়ার ইয়াতে ভর দিচ্ছেন নাকি?
না ভরকে দিব আমি,
লাগে সাইড করলেন, পরে যাবি সব। আমার মানে খাবেন না কি করবেন?
এ ছবি তোলা। হ্যাঁ
অনেকদিন পর সুযোগ পেলে এই জিনিসটা দেশে থাকতে আগে খুব ভালো। রুটি তো রুটি
সেটাই তো ভালো।
বুড়ো দিনে খালি দেখাবো
এ চামচ করি না হাতে, হাত, হ্যাঁ
হাত দে, হাত দেওয়া চামচ করে দিয়ে দেবে শুধু
চামচ দিয়ে খাওয়া লাগবি, হাতে তাহলে হাত ধোয়া নেই, চামচ দিয়ে খাওয়া।
রুটি রুটি কেমন হাত দেখে
তো চলো চলো, হাত হয়েছে, কাটে দিবি না রুটি কাটে দিবি।
আচ্ছা তাহলে
কেবল রুটি বানাচ্ছে কক, মেজাজটা কান্না কর, কেবল বলেছে, কেবল বলিচ্ছে কক।
কেবল রুটি কি বাল রুটি দিলে এলে মানে ঠান্ডা হয়ে যাবে তারপর।
হ্যাঁ খাবারের জন্য কিন্তু হোটেলে আরে সেই মজা হবি, ক টাকা নেবি, 15 টাকা নেবে যাই রে, কিন্তু সেই হবি, সেই হবি সবই মজা।
এটাই তো
হ্যাঁ এটা 5 টাকা। সবাই একটু যুক্ত, সবাই একটু যুক্ত হয়ে যান যে যেখান থেকে লাইভটা দেখতেছেন।
অলরেডি চলে যাচ্ছে খাবার।
হুম কই গেল রে? কতক্ষণ, কত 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 কত? সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। হ্যাঁ সবাই একটু যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু comment করে জানান আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই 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 একটু যুক্ত হয়ে যান আপনারা,
হ্যাঁ, দই দই।
জলদি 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 সবাই একটু লাইভটা শেয়ার করেন, একটা like, একটা comment, একটা শেয়ার করেন সবাই। ক্যামেরা কুটি অফ হয়ে গেল, স্লো হবে গো তখন।
নেট নাই।
হ্যাঁ দেখো সবাই অবশ্যই একটু যুক্ত হয়ে যান আপনারা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই একটু comment করেন, comment করেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। একটা like, একটা comment, একটা শেয়ার করেন সবাই, জলদি জলদি। হ্যাঁ সবাই একটু লাইভটার সাথে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান গাইস, সবাই একটু যুক্ত হয়ে যান, comment করেন, comment করেন, সবাই একটু যুক্ত হয়ে যান সবাই। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনকার মতো এখানেই বিদায় নিতেছি। আবারও লাইভে আসবো রুমে যাওয়ার পরে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ও।